Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে এই বাড়িটি। হ্যাঁ, তো এখানে আশেপাশে জমিও বিক্রি হচ্ছে, তো মনে করলে জমিও কিনতে পারেন। তো দেখুন, আমি বাড়িটা দেখাবো। তো বাড়িটা আপনারা দেখুন, সত্যি খুব ভালো লাগবে। তো কিভাবে বাড়িটা না দেখলে বুঝতে পারবেন না। দু কাটার উপরে বাড়িটা করেছে। তো এই বর্ষার মধ্যেই বাড়িটা করেছে। হ্যাঁ, একেবারে নতুন বাড়ি। তো যে কোনো কারণবশত বাড়িটা বেচে দেবে উনি, এখানে থাকবে না। দেখুন, এই যে বাড়িটি, আমি বাড়িটা দেখাচ্ছি আর আস্তে আস্তে আপনাদের সব বলছি বিষয়টা কি। বাড়িটা একেবারে নতুন বাড়ি। তো আশেপাশে পরিবেশটা দেখুন। আর পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে আড়াই কিলোমিটার। এই দেখুন, এই যে বাড়িটি, এখানে কিন্তু দু কাঠা জমি আছে। দু কাঠার মধ্যে এখনও ওরা ওনারা মাটি ফেলেনি। খুব ওনাদের তাড়া ছিল, তাই ওখানে যে কোনো প্রকারে বাড়িটা করে ভিত উঁচু আছে। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে কমসে কম দশ ফুট রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে দশ ফুট রাস্তা, ঢালাই রাস্তা থেকে পঞ্চাশ ফুট দূরে। এই দেখুন, এই যে ঢালাই রাস্তা, কারেন্ট ফারেন্ট এখানে সম্পূর্ণ সবই আছে। এই দেখুন, দশ ফুট একদম মাটির রাস্তা। আর এনারা এই খুব ঝটপট করে বাড়িটা করার করার ফলে মাটিটা জমিতে ফেলেনি। তো না ফেলাতে ওনারা ভিত অনেক অনেক উঁচু করেছে, করে এমার্জেন্সিভাবে এই দেখুন, এই যে জায়গার মাপটা দু কাঠা, এমার্জেন্সিভাবে তাড়াতাড়ি ঘরটা করেছে। হ্যাঁ, মানে অবশ্যই থাকার জন্য। তো এই মুহূর্তে একেবারে নতুন বাড়ি, তবে ভিতরটা কিন্তু প্লাস্টার হয়েছে, ভিতরটা প্লাস্টার হয়েছে, বাইরেটা এখনও করা হয়নি। দেখুন, এসি লাগানো আছে। হ্যাঁ, ঘরের ভিতরটা অবশ্যই দেখাবো, একটু একটু ধৈর্য ধরে দেখুন। বাড়িটার দু কামরা ঘর আছে, পায়খানা, বাথরুম, কিচেন। দেখুন, এই মুহূর্তে কিন্তু এসি চলছে। তো একটু অবশ্যই মন দিয়ে দেখুন। আমি এই সাইড থেকে মানে অবশ্যই দেখাবো যে পায়খানা বাথরুম এত সুন্দর করেছে। দেখুন, পুরো জলের লাইন, হ্যাঁ, পাম্প বসানো আছে, জলের লাইন, অবশ্যই জলের ট্যাঙ্ক সব করা আছে। কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। হুম, সব রকম ব্যবস্থা করা আছে। জলের পাম্প বসানো আছে, জলের ট্যাঙ্ক বসানো আছে। ওই দেখুন, পাইপ লাইনে পুরো কাজ কমপ্লিট, কারেন্টের কাজ পুরো কমপ্লিট। আর শুধু বাইরেরটা প্লাস্টার হয়নি, আর একটা ঘর প্লাস্টার হয়নি, এছাড়া সবই অবশ্যই পাথর বসানো আছে পায়খানা বাথরুমে, আপনার কিচেনে। হুম, আর একটা একটা ঘর পুরো কমপ্লিট। আমি আগে ভিতরটা দেখাচ্ছি, ভিডিওটা কাটবেন না, ভিতরটা দেখুন। হ্যাঁ, খুব সুন্দর বাড়ি, খুব তাড়াতাড়ি একেবারে নতুন বাড়ি এটা। হ্যাঁ, এই একটু বর্ষার আগেই করেছে, কিন্তু মাটি ফেলার সময় পায়নি। হ্যাঁ বন্ধুরা, এখানে মাটি ফেলার একদম সময় হয়নি, তার আগে ওনারা ঘরটা করে নিয়েছে। আর ঘরটা করার পরেই বর্ষাটা নেমে গেছে, তাই মাটি ফেলার সময় পাইনি, তাই এখান থেকে একটা বা ছোট্ট বাঁশের সাঁকো করেছে। হ্যাঁ, এ দেখুন ওই পর্যন্ত ভিত আছে, একদম বাঁশের সাঁকো করে এই মুহূর্তে ঘরে যাওয়া আসা করছি, কিন্তু ভালো একদম মজবুত। আর এই বর্ষাটা চলে গেলেই মাটিটা ফেলার কথা ছিল, যাই হোক ওনারা যে কোনো কারণবশত অসুবিধাতে ওনারা বাড়িটা বেচে দেবেন। তো দেখুন আমি এখন ভিতরে যাব। হ্যাঁ, আর Priyanshu Villa অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এখানে আসতে গেলে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবেন, আর পিয়ালি স্টেশনে নেবে অটো ধরে দশ মিনিট থেকে সাত মিনিট লাগে, আর দশ টাকা ভাড়া নেয় এখানে আসতে। তো বন্ধু দেখুন, এই দেখুন আমি এখন অবশ্যই ঘরটা আপনাদের না দেখালে নয়, আপনারা বাইরেটা যেটা দেখেছেন তার থেকে ঘরটা দেখুন কত সুন্দর করেছে। হ্যাঁ দেখুন, এই হচ্ছে প্রথমে একদম বারান্দাটা। হুম, আমি চারিদিকটা আস্তে আস্তে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আর এই দেখুন অ্যালবেস্টারের ঘর, অবশ্যই আপনারা মনে করলে পরে একটা ছাদ দিতে পারেন। হ্যাঁ, তো আমি ঘরগুলো খুলে খুলে সব দেখাবো। এই মুহূর্তে মানুষ আছে, হ্যাঁ ঘরে লোক আছে, অবশ্যই দরজাটা খুলবে। তো দেখুন আমি চারিপাশটা দেখাবো। হুম, নতুন বাড়ি একেবারে। এই দেখুন এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, একদম বারান্দার মধ্যে কিচেনটা ইয়ে করা আছে, করা আছে সম্পূর্ণ মার্বেল বসানো আছে। হ্যাঁ, এই দেখুন আমি প্রথমে এই ঘরটা দেখাবো। এই ঘরটা কিন্তু প্লাস্টার এখনও হয়নি, হ্যাঁ মেঝে করা হয়ে গেছে এই ঘরটা প্লাস। আর ঘরগুলো কিন্তু সব বড় বড়, দশ বারো বড় ঘর, দশ বারো ঘর সব বড় বড় দেখবেন। আর এই হচ্ছে পায়খানা বাথরুমটা আমি খুলছি, দেখুন একদম কুমোট লাগানো আছে। হ্যাঁ, কুমোট পায়খানা বাথরুম দেখুন একদম সুন্দর। হ্যাঁ, এসি রুম একটা, হুম এসি চলছে। তো বন্ধুরা পায়খানা বাথরুম কিন্তু ছাদ দেওয়া আছে, পায়খানা বাথরুমে ছাদ দিয়ে রেখেছে, উপরে ট্যাঙ্ক বসানো আছে, পাম্প বসানো আছে, জলের কোনো কোনো রকম অসুবিধা নেই, প্লাস জলের লাইনও আছে এমনি। এই দেখুন আর একটা ঘর দেখাবো, এই যে এটা হচ্ছে প্লাস্টার পুট্টি রং চং সব করা আছে, প্লাস দেখুন এসি বসানো আছে। এই দেখুন এখানে এসি চলছে এই মুহূর্তে। আর এখানে লোকজন থাকাতে বেশি খাটের উপর আমি মানে দেখাতে পারলাম না ঘরটাতে। তো দেখুন বন্ধু এই হচ্ছে বাড়িটি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাড়ির মূল্য হচ্ছে ন লক্ষ টাকা, এই বাড়িটির মূল্য ন লক্ষ টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে তো বন্ধু অবশ্যই যোগাযোগ করবেন। কাগজপত্র পুরো একদম পরিষ্কার। ধন্যবাদ।